হ্যাঁ মাথা থা দিয়ে বলতেছি আমি বলছি আমি কাউকে ঢোকা দিব না আমাকেও যেন কেউ ঢোকা দেয় না আর কে ঢোকা দিল না দিল ওইটাকে যেন আমাকে বলে না ওয়ালাইকুম সালাম আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আমার নাম আমার নাম বৃষ্টি আমার বাসার দিনাজপুর ফুলবাড়ি আচ্ছা দিনাজপুর ফুলবাড়ি আসছি অনেকবারই আসছে আসছি এর আগে আসে কোনো কাজ হয়নি এবার আসছি মনের মতন একটা বন্ধু চাই মনের মতো একটা বন্ধু চাই মাথার উপর আপনি বিয়ের টেকা দেন বিয়ের টাকা কোথায় থাকে দিব আমরাই যদি দিতে পারি তাহলে তো আমরাই বিয়ে করতে পারতাম তাহলে ক্যামেরার সামনে আর আসতাম না কখন একটা মেয়ে মানুষ ক্যামেরার সামনে আসে যখন অসহায় হয় পিঠ ঠেক্কা যায় চলতে পারে না খাইতে পারি না মেয়ে একটা আছে মাদ্রাসায় ঠিক মতন বেতন দিতে পারি না এই জন্য ক্যামেরায় আসা কিন্তু কিছু কিছু আছে হ্যাঁ বিয়ে করবো তো কথা বলো কথা বলো কথা বলতেছি বিয়ের টাকা আপনি খরচ করেন কিভাবে বিয়ে হবে ভাই এক মোবাইলে হবে কিভাবে মোবাইল আমার তো মোবাইল ছিল নষ্ট হয়ে গেছে কি হয়ে গেছে কথা এগুলো কি ব্যবসা ধরছেন এটা কি ব্যবসা হয় কারো কাছে সিটারিগিরি করেও খাইনি কেউ দশ টাকা দিয়ে হেল্প করেনি যারা ভালো ওরা ঠিকই করছে কিন্তু কিছু কিছু আছে ওরা বলে কি হ্যাঁ এটা করো উটা করো ওটা করো এটা কি সম্ভব করা নিয়া আমরা অসহায় হয়ে গেছি এই জায়গায় আসি আগে জমি যখন কিনে জমি যখন চাষ করে ওকে চাষ করতে হয় জমিতে বীজ দিতে হয় ওদেরকে সার দিতে হয় তারপরে ধানটা লাগাইতে হয় ধানটা লাগাইতে হয় তারপরে আবার গাততে হয় ওই ধান কাটতে আইনা না খরচ কইরা তারপরে ঘরে আনে ঢুকাইতে হয় সিদ্ধ করতে হয় খাইতে হয় তাহলে কয় টাকা খরচ হয় তাহলে আমরাও সেরকম এখন এই জায়গায় আইছি আমাদেরকে কথা বলবে দিবে খাবো ওরাও ভালো থাকবে আমরাও ভালো থাকবো ওরা ওরও মন জয় করব করব না কেন বিয়ে করব কখন বন্ধুত্ব করে তারপরে বিয়েটা আর যখন বিয়ে করতে যাব তখন মনে করো ওদের টাকা পয়সা খরচ আমি যদি টাকা পয়সা দিয়ে সবকিছু করতে পারি তাহলে আমি তাহলে কেন এই জায়গায় আসবো আসার তো কোন বিয়ের প্রস্তাব আছে আমার কাছে বলতেছে তুমি টাকা পয়সা খরচ করে বিয়ে শি কর আমি আমার তো সম্পত্তন নাই আমার দেওয়ার মতন দশ টাকা নাই তাহলে আমি কিভাবে দিবো আর কিভাবে বিয়ে করবো এটা তো আমি পারবো না আমি তখন বলে দিছি যে ভাই আমি পারবো না আমার কাছে কোনো টেকা নেই আপনি যদি বিয়ে করবেন আপনি তাহলে আমার সঙ্গে ভাওতা নিতেছেন মজা লইতেছেন এইভাবে কবলে মূলত কি বিয়ে বসতে চান না সহযোগিতা চান আমি একটা ভালো মনের মানুষ চাই যাই আমার দায়িত্ব নিবে আমার সেখানে টাকা পয়সার প্রশ্নটা কেন টাকা পয়সা বিয়ে করতে গেলে টাকা পয়সা লাগবে না এমনিতেই হবে বিয়ে ওরা বলে যে বিয়ে করে না না ওরকম না বিয়ে করতে গেলে একটা গহনা আছে মনে করেন নাকুল আছে কাপড় আছে অনেক কিছু আছে বান্ধবী আছে খরচ আছে না কাজের খরচ আছে না সেটা যদি আমি দেই তাহলে আমি কিভাবে বিয়ে করব তাদেরকে দিতে হবে আচ্ছা মানে তারা মানে আপনাকে গহনা সারে দিবে তারপর বিয়ে সাথে আসলে আপনি তাদেরকে কি দিবেন আমি দিব কি আছে আমার কাছে মন আছে অন্তর আছে ভালোবাসা আছে যখন বিয়ে হবে বিয়ের পরে এগুলা দিব আপনাদের দেশে তো আমরা শুনলাম যে মেয়েদেরকে বিয়ে দিলে জামাইকে মোটরসাইকেল দিতে হয় তারপরে অনেক টাকা পয়সা দিতে হয় অনেক আদর যত্ন করতে হয় জামাইকে তাহলে আপনাকে দিয়ে কেন আমাকে তো আমার যৌতুক দিতে বলিনি নাক ফুল কি দিতে হবে না নাক ফুল তো দিতে হবে কাজের এর খরচ দিতে হবে না

আসলে এই যে এই কতদিন যাবত আপনার স্বামী নেই স্বামী ছাড়া আছে আমি সাত বছর ধরে স্বামী ছাড়া আছে স্বামী ছাড়া একটা নারী কিভাবে বছর একা থাকে মেয়ে আছে একটা মেয়েকে মাদ্রাসায় পড়াই কষ্ট করে চলি মেয়েকে মানুষের মতন মানুষ করতে হবে তারপরে তো বিয়েটা করতে হবে মেয়ে এখন হয়ে গেছে একটু চলার মতো মাদ্রাসায় পড়তাছে এখন বিয়ে করার মতন হয়েছে এখন মেয়ে খাইতেই পারবে আচ্ছা এখন মানে মেয়েকে বিয়ে দিবে না আগে না নিজে বিয়ে করবে আমি আগে নিজে করব তারপর মেয়েকে মেয়ে এখন সাড়ে নয় বছর বয়স মেয়ের এখন কি বয়স হয়েছে বিয়ে দেওয়ার আগে আপনি বিয়ে করবেন হ্যাঁ মেয়েকে বিয়ে দেবে হ্যাঁ আচ্ছা তো মেয়েকে যে বিয়ে দিবেন হ্যাঁ সেই সময় কি জামাই এই সব দিতে হবে না জামাইকে আপনি মোটর সাইকেল দিবে জামাই কোন জামাইকে দিবে মেয়ের জামাইকে তো দিতেই হবে মেয়ের জামাইকি এমনি হবে আর আমার মেয়ে যেরকম হাদিস পড়ছে এখন কেউ এমনিতেও নিতে পারে আমার মনের ইচ্ছা আমি যদি দিতে পারি তাহলে দিব না পারলে বলে দিব জামাইকে যে বাবা আমি দিতে পারবো না আচ্ছা তো দর্শক আসলে শুনলেন আমরা আসলে বন্ধুর সাথে অনেক কথা আপনাদের নিজ দায়িত্বে ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের বিয়ে শাদীর কোনো দায় দায়িত্ব নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন এবং তাদের পাশে দাঁড়াবেন ভালো করে যাচাই করে নিবে তো আপনার কি কিছু বলার আছে একটু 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 কথা বলবো বেশি বলবো না আর কিছু কিছু মানুষের ঢোকা দেয় ওই ঢোকাটার কথা যত আমাকে না বলে আমি এটা অনুরোধ বলতেছি আমি কারোর সঙ্গে ঢোকাবাজি করিনি কে ঢোকা দিছে না দিছে ওইটা আমি শুনবো না আমি নিগেল আমার কথাও নিগেল না আমি ঢোকাবাজি করিনি সত্যি কথা হ্যাঁ মাথা দিয়ে বলতেছি আমি বলছি আমি কাউকে ঢোকা দিবো না আমাকে দেয় না আর কে ঢোকা দিল না দিল ওইটাকে বলে না হ্যাঁ না না মেয়ে দিপি ভিডিও সামনে আসি ভালো একটা বন্ধু চাই যদি ভালো মনের মতো হয় তাকে আমি বিয়ে শি করবো

তার সত্য মানতে হবে কি ও বিয়ের পরে আমাকে যা সত্য দিবে তাই মানবো বিয়ের আগে আমি কোনো সত্য মানবো না যে এটা বলো এইটা বলো এইটা করো এইটা করো আমি এটা বলবো না আমি বিয়ের পরে সত্য মানবো আচ্ছা তো আপনারা সকলে ভালো থাকবেন দর্শক হম আল্লাহ বোনটিকে একটু সহযোগিতা করবেন বিয়ের সাথে দায়িত্ব কিন্তু আমরা নেই না আবারও বললাম কেউ প্রতারিত হবেন না এবং যে এদের সাথে প্রতারণা করবেন না সকলে ভালো থাকবেন